Dhaka to Rome, romantic রোমে হ্যালো। 10 ঘন্টা হালকা পাস্তা আর মোটা মোটা ট্যুরিস্ট দেখার অভিজ্ঞতা। বন্ধুরা, আমি এখন রোমের বুকে। যত দূর চোখ যায় পুরো শহর একটা বড় হিস্টোরি বুক, আর আমি হইছি কিউরিয়াস স্টুডেন্ট। এটা কলোসিয়াম, এটা রোমান ফোরাম। সারাদিন ঘুরবো, দেখতে থাকো। ট্রেভি ফাউন্টেন। ইটালি মানেই পিৎজা, মার্গারিটা, জেলাতো আইসক্রিম। সবচাইতে মজার যে জিনিসটা তোমাদের দেখাবো সেটা হচ্ছে রোড আর্টিস্ট। ইটালির পথে পথে হ্যামিলিয়নের বাঁশিওয়ালার মতো চমৎকার চমৎকার শিল্প দেখবা। এখানে যেমন ভায়োলিনের সুর, তেমন দেখবা চমৎকার চমৎকার ছবি আঁকছে মানুষ। এই রোমান ফোরামে দাঁড়ায় আমি ভাবতেছি, এরা তো তাও সভ্য ছিল, আর আমরা বাসার পাশে রিক্সাওয়ালা রেসে মারি। কত কি দেখার আছে বন্ধুরা। ভ্যাটিকান সিটি দুনিয়ার সবচেয়ে ছোট দেশ, কিন্তু ঢুকতে লাগে সবচেয়ে বড় লাইনে দাঁড়ানো ধৈর্য। অবশ্য আমাকে ধৈর্যের গাছ বলা হয়। অনেকে কিন্তু আমাকে এই ধৈর্যের জন্যে ফ্যামিলিগতভাবে মাদার তেরেসা বলে। এটা Saint Peter's Basilica, Vatican museum. বলা হয়ে থাকে পৃথিবীর সব সুন্দর জিনিসগুলো এই মিউজিয়ামে আছে। Sistine Chapel, মাইকেল অ্যাঞ্জেলোর ছাদচিত্র দেখে গলা দিয়ে হুইমা শব্দ বের হয়েছে। বন্ধুরা, আমি এইমাত্র সিস্টিন চ্যাপেল দেখে আসলাম। এত সুন্দর জিনিস, আমার মাথায় গুগলের 100টা ট্যাব খোলা লাগছে বুঝতে। রোম থেকে ফ্লোরেন্স, শিল্প আর শাশুড়ি শহর। Train ride with countryside view, এ জীবন সুন্দর। মনে হচ্ছে কি জানো, ইউরোপিয়ান মুভির মাঝে ঢুকে পড়েছি। ওইটা দেখো, ডুমো ক্যাথেড্রাল, চমৎকার Uffizi gallery, Botticelli's Birth of Venus, এগুলো দেখে মনে হলো আফসোস আমি তখন জন্মাই নাই। ইটালি ট্রাভেলে তোমাদেরকে আমি অনেক কিছু দেখাবো যেগুলো হয়তো তোমরা আমার সাথে সাথে আছো, কিন্তু আমি ভিডিও করতে পারি নাই, পরে অ্যাড করে দিব। কেন জানো? এত চমৎকার, এত মনোমুগ্ধকর, বিশ্বাস করো আমার একটু ভিডিও করতে ইচ্ছা করেনি, শুধু মনে হয়েছে আমি তাকায় তাকায় দেখি। যতটুকু ভিডিও করছি মনে করবো এগুলো তোমাদের লাক। Truffle pasta, local wine. এই শহরে এত আর্ট, আমার ক্যামেরার মেমোরি কার্ডও লজ্জায় মুখ ঢাকছে, বিশ্বাস করো। আজ কিন্তু চতুর্থ দিন, ভেনিস, পানির শহরে প্রেমের হাওয়া। প্রেম বোঝো, ভেনিসে আসতে হবে। গন্ডোলা রাইড লাইফে একবার অন্তত করা লাগে, কিন্তু দাম শুনে মনে হইছে বিয়াও বাতিল করা লাগে। ওইটা Saint Mark's Square, Doge's Palace.
রাস্তা ম্যাক্স শপে ঢুকে মুভির ভূতের মতো মুখ করে বের হইছি পুরা। ভেনিসের পানিতে প্রেম নাই তো কিচ্ছু নাই, এমনকি মশারাও এখানে কাপল কইরা ঘুরে। এটা মিলান শহর, নাম শুনছো না ইটালির মিলান? গল্পের বই ছোট্টবেলার। ফ্যাশনের রাজধানীতে গ্রামের মেয়ে। এটা মিলান ক্যাথেড্রাল, গ্যালেরিয়া ভিক্টোরিয়া। এটারে বলা হয় কি জানো, শপিং হ্যাভেন। কিচ্ছু কিনি নাই, ট্রাস্ট মি। ফ্যাশন দেখে মনে হলো আমি যেন ফুটপাত থেকে উঠে আসছি। খাবার মিলানেস রিসোত্তো, এসপ্রেসো শট। এইখানে মানুষ এত স্টাইলিশ, আমি আমার সুটকেসে সব জামা মাপ চাইতেছে মনে হইতেছে আমার কাছে। আজকে কিন্তু ডে 6। লেক কোমো। পাহাড়, লেক আর জর্জ ক্লুনির বাড়ি দেখতে চেষ্টা চরিত্রি করলাম মামা। দেখতে থাকো। এই যে হালকা ঢেউয়ের মধ্যে আমি ভাবতেছি লাইফ এটাই থেমে থাক। কি হয়েছিল জানো, এই জায়গায় ক্যামেরা পানিতে পড়ে গেছিল। গেছিল মানে গেছিল ভাই, ওটা পাই নাই। এই লেকে যদি একটা বিয়ে না হয় তাহলে সব প্রেমই টেম্পোরারি মনে হয়। হ্যাঁ, আজ 7 দিন আবার রোম, খাবার, শপিং আর বিদায়ের কান্না। Lasagna, tiramisu, olive oil tasting, shopping, ছোটখাটো সুভেনির, বড় সড়ো মন খারাপ।